হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে Johnson baby lotion নিয়ে। তো বন্ধুরা, Johnson baby lotion original কিভাবে আপনারা চিনবেন, কিভাবে কেনার আগে বুঝতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং এটার কোনটার প্রাইস কেমন, কোন দেশের প্রোডাক্টটা বেশি ভালো হয়, সেই ব্যাপারগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, কোনটা কোন দেশ থেকে আসে, কোন দেশের প্রোডাক্টটা বেশি ভালো হয়ে থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে আপনাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তো বন্ধুরা, জনসন লোশন হচ্ছে বাংলাদেশের one of the most famous একটি ব্র্যান্ড বাচ্চাদের। এটা অনেক পুরনো কোম্পানি। তো এই ক্ষেত্রে দেখা যায় জনসনের প্রোডাক্ট বাংলাদেশে যেরকম সব জায়গায় অরিজিনালগুলো পাওয়া যায় না, আবার কিছু কিছু জায়গায় দুই নাম্বারগুলো এত পরিমাণে, সেগুলো দেখা যায় আমরা কিনতে গেলে অনেক কনফিউশনে থাকি কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা কিনবো বা যেটা আমি কিনেছি সেটা অরিজিনাল কিনা। যেহেতু বাচ্চাদের ব্যাপার খুবই সেন্সিটিভ, আপনার অবশ্যই অবশ্যই জেনে রাখা উচিত কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট, আর চেনার উপায়টা কি। আজকে আমি আপনাদেরকে খুব সহজ করে চেনার উপায়টা বলে দিব, যেন আপনারা কেনার আগে অবশ্যই জেনে নিতে পারেন, কেনার পরে যেন আফসোস না করতে হয়। নাম্বার 1, এটা হচ্ছে Johnson baby milk rice lotion, আর এটা হচ্ছে Johnson baby soft skin and all day long. দেখেন, এই লোশনগুলো খুবই ভালো বাচ্চাদের ক্ষেত্রে। এটা আপনারা 0 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারেন। এটা হয়ে থাকে থাইল্যান্ড হয়ে থাকে, ইন্ডিয়ার হয়ে থাকে, ইটালি হয়ে থাকে, মালয়েশিয়ার হয়ে থাকে, আমেরিকা, ইউএসএ সব দেশেই করে থাকে। কিন্তু এটা আমার কাছে যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে এটা বর্তমানে থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা কোয়ালিটি সো গুড, আপনি আপনার সন্তানকে ব্যবহার করাতে পারেন। এটা কেনার আগে দেখবেন এক্সপায়ার ডেটটা এরকম এমবোসড করা থাকবে, কোনো পেপারের উপর বা কোনো প্রিন্ট করা থাকবে না, জাস্ট এমবোসড করা থাকবে। আপনি নখ দিয়ে ঘষা দিলেও এটা উঠবে না। এটা একটা নাম্বার 1, এই একটা দিক। এটার ক্ষেত্রেও সেম, এখানে দেখবেন একদম খোদাই করা এক্সপায়ার ডেট দেওয়া থাকবে। অরিজিনালটাতে হলে এরকমই ডেট দেওয়া থাকবে, আপনি নখ দিয়ে ঘষলেও ডেটটা ওঠার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আর একটা জিনিস খেয়াল করবেন, এখানে ক্যাপের মধ্যে দেখবেন সিল করা থাকে, একদম সিল প্যাক, দেখতে পাচ্ছেন, একদম সিল করা। এছাড়াও অরিজিনালটা এই যে কোম্পানির লোগো দেওয়া থাকবে, দেখবেন এরকম একটা স্টিকার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। দুইটার ক্ষেত্রেই সেম, অরিজিনালটায় এই লোগোটা দেওয়া থাকবে, জনসন, এখানে মাঝখানে জনসনের জনসন লেখা, আর এই যে এগুলো লেখা আছে।
দুইটার ক্ষেত্রে সেম, এটার মুখ এরকম সিল প্যাক, খোলা না, এটা আপনি টান দিয়ে খুলতে হবে। এই জিনিসগুলোই একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনারা কেনার আগে অবশ্যই চেক করে নেবেন, তাহলে আশা করি অবশ্যই অরিজিনাল জিনিসটা আপনি আপনার বেবিকে ব্যবহার করাতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, যেন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।